15 দিন জামিনে থাকার পরে স্বইচ্ছায় চলে আসলাম অবশেষে জেলখানার ভেতরে। আজকের জেলটা শুরু হচ্ছে আমার 9টা বাজে। কয়েদির ড্রেসটা পরে নিলাম, এখন আবার ফিটফাট করে নিচ্ছে। আজকে এই কয়েদির ড্রেসটা পরে ঢুকে গেলাম জেলখানার ভেতরে। কিন্তু সমস্যা হচ্ছে যে ঢোকার সাথে সাথে মালিক দিল দরজা বন্ধ করে, কারণ যে অবস্থা রয়েছে এই জেলখানার, মানে এই কিচেনের ভেতরে, তা দেখে যাতে পলায় না যাইতে পারে সেই ব্যবস্থা সে আগে করে রাখছে। এই যে যে মাল দেখতেছেন, এখানে মাল, ওখানে মাল, সেখানে মাল, খালি চারিপাশে মাল আর মাল। 15 দিন পরে নতুন করে সংসার শুরু করতেছে নাকি জেলখানা শুরু করতেছে নাকি কাজ শুরু করতেছে, কোনোটাই বুঝতে পারতেছি না। এই যে এটা কি সাংসারিক যন্ত্রণা নাকি কাজের যন্ত্রণা, আমি কোন দিকে যাব কিছুই বুঝি না। কাজে ঢোকার পরে এক একজন আসে আর শুধু খারাপ খবর দিয়ে দিয়ে যাচ্ছে যে এই মাসে বলে কোনো সোমবারে ছুটি নেই। নর্মালি আমাকে প্রত্যেক সোমবারে ছুটি থাকে, কিন্তু এই যে যে 15 দিনের ছুটি দিচ্ছে, এই 15 দিনের যে এনার্জি আমি বানাইছি বাসায় থেকে, সেটা আবার চুষে খাওয়ার প্ল্যান বানাচ্ছে। এই ডিসেম্বর মাসে বলে কোনো ছুটি দেবে না, নাতালের মাস মানে ক্রিসমাস মাস, কি আর করার আছে। দুঃখে আমি শুরু করলাম লিস্ট বানানো যে কোন কোন কয়েদি জামিন থেকে ফিরছে।
এখন 12টা বাজতে জাস্ট 3 মিনিট বাকি, সেই 9টায় ঢুকছি, এ পর্যন্ত কন্টিনিউ কাজ করতেই আছি, করতেই আছি, হাতের কাজ শেষ হচ্ছে না। সার্ভিস শুরু হয়ে যাবে 12টায়, এই জন্য কাজ বাজ ফালাইতে আসলাম যে আগে একটু এমার্জেন্সি কাজগুলো সেরে নিয়ে নয় সার্ভিস শুরু হলে তখন নড়তে পারবো।
ইমার্জেন্সি কাজ কি করছে সেটা যদি জানতে হয় কমেন্ট বক্সে এসে কর্নিং বেল বাজাইতে হবে, তাহলে এই জানা যাইবে। এই জায়গায় কিছু তিরামিসু বানাইছে, বিস্কিটগুলো ট্যাপ ট্যাপ করে চাইয়ে রয়েছে, কারণ এই জায়গায় আবার অনেক লেজেন্ড আছে, যাতে তারা না ভাবে যে তাকে আমি ঠকাচ্ছি, এই জন্য বিস্কিটগুলো বাইর করে দিছি। যদি আবার বেশি চাই তাহলে ওরা ক্রিম আবার হান্দাই দেবো, তাতে কোনো সমস্যা নাই। এখন বিষয়টা হচ্ছে যে তিরামিসুগুলো সামনে দিয়ে দিলাম, কিন্তু মাথা তো ভাই এখনো নষ্ট, কারণ যে করতে হবে অনেক কষ্ট। যাই হোক, এইসব করতে করতে বাইরে বেরোনোর ঘন্টা বেজে গেল। এই জন্য সব মালপাতি গুছাইয়া রেডি হচ্ছে, যাতে একটু একটু একটুকু একটুকু শুধু আশা নিয়ে যায় একটু বেরোইতে পারবো কিনা এই জন্যে। তাই এইভাবে মনে করেন যে সারাদিন কাজ করতে করতে হয়ে গেছে ক্লান্ত। আজকে সকাল 9টায় ঢুকছে, বাজে গেছে 3টা, এখনো না পারছি খাইতে, না পারছি কিছু করতে। আল্লাহ রে আল্লাহ রে, যদি অরিজিনালে জেলখানায় থাকতাম অত্যন্ত মনে করেন যে সময় মতো খাওয়ান তো দিত। এই বেডি আইয়া আবার মনে করেন যে মুহে কি লয়, আবার খালি ধোয়া ওড়ে, তো ট্রেনের লাহান লাগে। যাই হোক, ওইগুলো আমরা মন দেন না দিয়ে কাম কাজগুলো শেষ করলাম না, যাতে একটু বাসায় যাইতে পারি। যে বেটি ছাড়ে না আমারে, কি যে একটা অবস্থা লাগে রে। এখন মনে করেন যে কোদা লাগছে, একটু পাস্তা নিয়েছি, পাস্তার সাথে আবার রুটি একখান লয়ে লইছি। আমার সাথে জামিনে থাকা আরো কয়েদিগুলো এখানেও আছে, এই যে সব বসে বসে কি কি করতে আছে।
এই যে হচ্ছে আমার বাড়ি, এই বাড়ি আজকে হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ। এই উপরের মাল নামাইয়া এই যে সুন্দর করে সাজাইতাছে।
এই যে এই যে এই যে।
না না, ওটা দেখানো যাইব না, ওটা দেখানো যাইব না। এখন দেখা যাক সে আর কবে নেক্সট কত সালে এসে সে আবার এই জায়গায় গুছায়। ঠিক আছে, এই যে সব খালি করে এই যে মাত্র দুইটা রাখছে, এখনো ফুল তাক ভর্তা বাকি আছে। এই যে সব মাল আছে। এখন মনে করেন যে 27শে ডিসেম্বরে আবার আমাকে এই নাইম ভাইয়ের কমিশন আছে, এই যে কমিশনের আগে সে কয়বার ওই জায়গায় দয়ার মশে।
মায়া না করে তিন মাসটা না, এই মাসটা কিন্তু সেই লেভেলের মাস।
একদিন তানিমের লোকে দাও।
এই মাসটা কিন্তু মনে করো যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে কি হয়ে গেল বাচ্চাদের টাকা
কি রে স্যার এখানে 1000 আর হলো 200 পয়সা 200 235 টাকা।
1000। বুঝতো রে,
কি মজা লাগে রে।
কেন খাওয়া বুড়া?
This I বেলাম তো দিস. আমি বলি কি কথা নেই 1000 পায়া।
তারেক ভাইয়া তো 1600, তারেক ভাইয়া 1600।
আমি 2000, আমি 2000।
আর আমি 57 টাকা জরিমানা দিছি।
এই 1000 দেখা গাড়ি বিয়ে করবে।
স্বর্ণের জন্য সরাই লাগবো 1000।
ঠিক আছে, এই 1000 দিয়ে বাড়ি স্বর্ণ দিয়ে বিয়ে করবে। এটা কি খোর কব, কাজ করে কিসে না সুনাম কয় পিজারিয়া। এই দেখেন দেখেন এটারে।